ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দর্শক, কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে যুক্ত হবেন, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের সকলের প্রিয় অনুষ্ঠান সঠিক জ্ঞানভিত্তিক ইসলামিক টকশো আলোর দিগন্ত। আর এই অনুষ্ঠানে পুরা টাইম জুড়ে আমি আপনাদের সাথে আছি মাওলানা সালাহউদ্দিন আল আজাদ। দর্শক, আলোর দিগন্ত অনুষ্ঠানে আমরা জীবন ঘনিষ্ঠ এবং বিশ্লেষণধর্মী বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজ আপনাদের সামনে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, প্রচলিত ফিকাহ গ্রন্থের সংস্কার বের করা অতীব গুরুত্বপূর্ণ বিষয় নয় কি? এই পয়েন্টের উপরে আমরা আলোচনা করব। আর এই সুন্দর আলোচনায় আজকে আমরা আমাদের স্টুডিওতে দুইজন বিদগ্ধ আলেমকে আমন্ত্রণ জানিয়েছি, যারা এই অনুষ্ঠানকে অত্যন্ত প্রাণবন্ত করবেন। আমি প্রথমেই পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আমার ডানে রয়েছেন বিশিষ্ট আলেমে দিন, মিডিয়া ব্যক্তিত্ব, Quran সুন্নাহ গবেষক হাফেজ মাওলানা দেলাওয়ার হুসাইন ইউসুফী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আরেকজন বিশিষ্ট আলেমে দিন আমাদের স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমার বামে রয়েছেন প্রবীণ আলেমে দিন, প্রখ্যাত ওয়ায়েজ, Quran সুন্নাহ গবেষক মাওলানা আফজাল হোসাইন হামিদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। শায়েখ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আমরা পরিচয় হয়ে নিলাম, এ পর্যায়ে আমরা আলোচনায় যাব ইনশাআল্লাহ। আমাদের জীবনের অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমাদের ইসলামী শরিয়াতের অন্যতম একটি অবিচ্ছেদ্য পাঠ হচ্ছে ফিকহি এলেম, ফিকহি গ্রন্থগুলো। তো এ বিষয়ে অনেক ভুল ধারণাও আমাদের সমাজে প্রচলিত রয়েছে। মাসআলার নামে বিভিন্ন ভুল মাসআলা সমাজে প্রচলিত আছে। তো বিশেষ করে এই যে গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট, গুরুত্বপূর্ণ একটা সাইড ইসলামী শরিয়াতের, এই বিষয়টি নিয়ে আসলে আলোচনা করা আমরা জরুরি মনে করেছি। এজন্য এই টপিক্সটা আজকে আমরা সাজিয়েছি, প্রচলিত ফিকাহ গ্রন্থের সংস্কার বের করা অতীব গুরুত্বপূর্ণ বিষয় নয় কি, এই বিষয়ে। দর্শক, এ বিষয়ে আলোচনা করার জন্য প্রথমেই আমি আমন্ত্রণ জানাচ্ছি, আমার পাশে আছেন মোহতারামকে। তিনি আমাদেরকে জানাবেন ফিকাহ গ্রন্থের সংজ্ঞা, ফিকাহ গ্রন্থ প্রণয়ন করা বৈধ এবং প্রয়োজন ছিল কিনা, এ বিষয়ে তিনি আমাদেরকে অত্যন্ত চমৎকারভাবে কিছু কথা শোনাবেন ইনশাআল্লাহ। জি মোহতারাম।
জি অসংখ্য ধন্যবাদ মাওলানা সালাহউদ্দিন আল আজাদকে।
আমরা একটা গুরুত্বপূর্ণ সাবজেক্টের উপরে আজকে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে প্রচলিত ফিকাহ গ্রন্থের সংস্করণ বের করা অতীব গুরুত্বপূর্ণ বিষয় নয়। তো এটা আসলে ফিকাহ গ্রন্থটা কি? যদিও আমরা বর্তমানে মুফতিদেরকে বড় প্রাধান্য দিয়ে থাকি, ফিকাহ শাস্ত্র নিয়ে যারা লেখাপড়া করে তাদেরকে মুফতি বলা হয়। তো এই যে ফিকাহ কেন বের করা প্রয়োজন ছিল প্রশ্ন করেছেন আপনি। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুদীর্ঘ 23 বছরের জীবনে তিনি Quran এ কারীমের ব্যাখ্যাকারী হিসেবে পৃথিবীতে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছিলেন। Quran নাজিল হয়েছিল তার উপরেই এবং তিনি তার বাস্তব জীবনে বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে তিনি সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। তো যদি সেটা আমরা একটু দেখি, এই গ্রন্থটা প্রণয়ন করা দরকার ছিল কিনা সেটা যদি দেখি, তাহলে আমরা একটু Quran এর আয়াতের দিকে যদি যাই তাহলে দেখতে পাবো আল্লাহ তাআলা বলছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহ তাআলা মানুষদেরকে লক্ষ্য করে বলছেন যে তাদের প্রত্যেক দল থেকে একটি অংশ কেন বের হলো না, যারা তাদের দ্বীনের জ্ঞান অর্জন করবে, দ্বীনের জ্ঞান লাভ করবে এবং এই সংবাদ তাদের স্বজাতির কাছে পৌঁছে দিবে। তো এই যে ধারাবাহিকতায় আমরা দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আহলে সুফফায় 70 জনের অধিক সাহাবীরা সেখানে অবস্থান করতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলতেন তারা সেটা শুনতেন এবং সেটাকে তারা আয়ত্ত করে রাখতেন যেন পরবর্তী প্রজন্মকে এই মেসেজ দিতে পারে। তো যেহেতু আল্লাহ তাআলা এটা বলেছেন যে মানুষের মধ্য থেকে কিছু দল বের হবে যারা Quran হাদিস সম্পর্কে জ্ঞান অর্জন করবে এবং তাদের পরবর্তী জেনারেশনকে, নেক্সট জেনারেশনকে এ ব্যাপারে মেসেজ পৌঁছে দেবে, যেন সেই জাতির লোকেরাও সতর্ক হতে পারে, সজাগ হতে পারে। এজন্য আমরা দেখেছি যে জীবন ঘনিষ্ঠ অনেক বিষয় Quran এ কারিমের মধ্যে সরাসরি নাই। আল্লাহ তাআলা Quran এ কারিমের মধ্যে সব মৌলিক কথাগুলো বলে দিয়েছেন। তো মৌলিক কথা বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সব কথা বলতে যান তাহলে Quran তো অনেক লম্বা হয়ে যেতে পারত। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা Quran এর মেসেজগুলোকে তার সুদীর্ঘ 23 বছরের জীবনে সুন্দর করে করে ব্যাখ্যা করে বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মানুষদেরকে শিক্ষা দিয়েছেন। মূলত ফিকাহ শাস্ত্র যে প্রণয়ন হয়েছে এটা তিনটা যুগে হয়েছে, একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, সাহাবা আজমাইনদের জামানায় এবং তাবিদের জামানায়, তাবে তাবিদের জামানায়। তো এই যে সময়টাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা পেয়েছিলেন তারা তো বিশ্বনবীর কাছে সরাসরি শুনে সেটা আমল করেছেন এবং জাতিকে আমল করার জন্য উদ্বুদ্ধ করেছেন। সাহাবা আজমাইনদের সময় সাহাবারা যেহেতু রাসূলুল্লাহকে সরাসরি পেয়েছেন, সেহেতু তাদের সময়ও ফিকাহ শাস্ত্রের যতগুলো দিকগুলো আছে সেগুলো তারা নিজেদের মধ্যে পর্যালোচনা করেছেন। সর্বশেষে তাবে তাবিদের সময় তারা কি করলেন, এটাকে চূড়ান্তভাবে একটা রূপ দিলেন ফিকাহ শাস্ত্র প্রণয়ন করে। তখন রূপ দিলেন কিভাবে, তদানীন্তন সময়ে তাদের সমসাময়িক বিষয়ে যে সমস্যাগুলো তাদের সামনে উদ্ভাবন হয়েছে সেগুলোকে বিচক্ষণতার সঙ্গে Quran হাদিসকে সামনে রেখে তার একটা ফয়সালা তারা দিয়েছেন। আমরা জানি যে ইজমা এবং কেয়াস দুইটা বিষয় আছে।
তো এই সাহাবাদের তাবে তাবিদের যে ইজমা এবং কিয়াসগুলোকে একত্রিত করে যে গ্রন্থ প্রণয়ন করা হয় তাকে বলা হয় ফিকাহ গ্রন্থ। তো এই ফিকাহ গ্রন্থ হচ্ছে বিচক্ষণ হিকমাদারি এবং ফকি ব্যক্তিদের কিয়াস এবং ইজমার রায় ধারণকারী একটা গ্রন্থ এটা। যেমন আল্লামা সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখছেন, আল ফিকহু মাকুলুম মিন মানকুল, Quran হাদিস থেকে বুদ্ধিবৃত্তি দ্বারা প্রাপ্ত জ্ঞানকে বলা হয় ফিকাহ।
অর্থাৎ আমরা বলতে পারি এটা Quran সুন্নাহর একটা নির্যাস, যোগ উপযোগী যে কোনো বিষয়ের সমাধান করার জন্য যারা ইসলামিক পাণ্ডিত্য অর্জন করেন এনারা Quran সুন্নাহর আলোকে নির্যাসটা বের করে জাতির একটা সমাধান দেন আর কি এই গ্রন্থে।
নির্যাস সমাধান দিয়ে থাকে।
জি
এখন এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ওইভাবে তো আমরা জানি যে শুধুমাত্র Quran টাকেও লিখিত করা হয়েছিল না, হাদিসও লিখতে নিষেধ ছিল।
জি,
পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পরে কিছু হাদিস লেখার অনুমতি দিয়েছিলেন। এখন যেহেতু ফিকাহশাস্ত্র প্রণয়ন করার দরকার আছে কিনা এটা যদি আমরা দেখি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে সাহাবা আজমাইনরা আসতেন, একটা হাদিস আসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলেছিলেন যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। এই যে হাদিসের অংশ বিশেষ আমরা দেখলাম যে সালাত আদায় করো আমার মতন, বা তোমরা সেভাবে সালাত আদায় করো যেভাবে তোমরা আমাকে সালাত আদায় করা কারি হিসেবে পড়তে দেখো।
পড়তে দেখো।
তো এই যে সালাত আদায় করার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কিভাবে সালাত পড়েছেন, কখন রুকু করেছেন, কখন সিজদা করেছেন, এটা তো Quran এ কারিমের মধ্যে সরাসরি এভাবে আল্লাহ তাআলা লেখেন নাই, কিন্তু সাহাবারা এটা দেখে শিখেছেন এবং সেটাকে লিখে রেখেছেন। এখন এর প্রয়োজন আছে কিনা? আমরা এমন একটা সময় আজকে পৃথিবীতে বসবাস করছি, আমরা সাহাবাদেরকে পাই নাই, রাসূলুল্লাহকে পাই নাই, তাবে তাবিদেরকে পাই নাই, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিনদের আমরা পাই নাই। তো আজকে যদি এই ফিকাহশাস্ত্রগুলো তদানীন্তন সময়ের বিচক্ষণ ব্যক্তিগুলো যদি এটাকে প্রণয়ন না করতেন, তাহলে হয়তো ইসলামের অনেক মৌলিক বিষয় আমাদের থেকে হয়তো হারিয়ে যেত। এজন্য আমি বলবো যে অবশ্যই অবশ্যই ফিকাহশাস্ত্র প্রণয়ন করার দরকার তখন ছিল। ফিকাহশাস্ত্র প্রণয়ন করা অবশ্যই দরকার ছিল, কারণ আল্লাহ তাআলা সূরাতুন নাহাল এবং সূরা আম্বিয়া, সূরা নাহালের 43, আম্বিয়ার 7 আল্লাহ তাআলা বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, অতএব তোমরা যদি না জেনে থাকো তাহলে আল্লাহর কিতাবের জ্ঞান যাদের কাছে আছে, আহলে জিকির যারা, তাদের কাছ থেকে জেনে নাও। তো এই যে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যেন না জানা থাকলে আহলে জিকিরদের কাছে জেনে নাও, তো যেহেতু আমাদের তো অনেক কিছুই তদানীন্তন সময় জানা ছিল না, বা এখনও যদি সামনে আমাদের অনেক কিছুই সামনে আসে, যেমন বর্তমানে অনেক কিছু আসতেছে সামনে, সেগুলো আমরা জানি না। তাহলে আমাদের কি করতে হবে? আহলে জিকির যারা Quran হাদিসের সম্পর্কে অধিক জ্ঞাত, তাদের কাছ থেকে জেনে নেওয়া। আর এই জেনে নিতে গেলেই আমাদেরকে অবশ্যই তদানীন্তন সময়ে আহলে জিকির যারা, তারা আমাদের জন্য এই ফিকাহ গ্রন্থকে ইজমা এবং কেয়াসের সকল বিষয়গুলোকে একত্রিত করে ফিকাহ গ্রন্থের জন্য আমাদের জন্য রেখে গিয়েছেন। এজন্য আমি মনে করি আল্লাহ তাআলার এই কিতাব অনুযায়ী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী ফিকাহ গ্রন্থ প্রণয়ন করা এবং তদানীন্তন সময় এটাকে একত্রিত করা, এটা বৈধতা ছিল এবং কিয়ামত পর্যন্ত এর বৈধতা থাকবে ইনশাআল্লাহ তাআলা।
জি, চমৎকার বলেছেন, ধন্যবাদ শায়েখ আপনাকে।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো।
বুঝে বুঝে পড়ে আমল করে সুন্দর জীবন গড়।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো।
জি দর্শক, বিরতির পরে আমরা ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান আলোর দিগন্তে। এ পর্যায়ে আমরা আলোচনা শুনবো আমাদের বিদগ্ধ আলেমে দ্বীন ওনার কাছ থেকে। তিনি আমাদেরকে বলবেন প্রচলিত ফিকাহ শাস্ত্রে ইসলামের জ্ঞান থাকা ব্যক্তিদের কয় স্তরে বিভক্ত করা হয়েছে।
ধন্যবাদ। মোহতারাম ফিকাহ শাস্ত্রের যে সংজ্ঞা সেটা অত্যন্ত চমৎকারভাবে উনি দলিল সহ উল্লেখ করেছেন। আসলে প্রচলিত ফিকাহ শাস্ত্র ইসলাম জানা ব্যক্তিদেরকে 7টা স্তরে বিভক্ত করা হয়েছে। এটা জ্ঞানের ভিত্তিতে, এটা Quran এর আলোকে বা হাদিসের আলোকে, ইসলামের আলোকে এদেরকে ফোকাহা বলা হয়, তাবাকাতি ফোকাহা। আর এই তাবাকার সাথে যুগের কোনো, কালের কোনো সম্পর্ক নেই। এই 7টি স্তরের প্রথম স্তরে যারা আছেন এটাই হলো উচ্চ স্তর, আর তাদেরকে মুস্তাহিদে ফোকাহা বা মুতলাক বলা হয়, আর মুস্তাহিদে ফিদ্দিন বলা হয়। এই তবকার মধ্যে রয়েছেন আমাদের ইসলামের সর্বোচ্চ জ্ঞানে জ্ঞানী যারা, চার ইমাম, চারটি মাযহাবের, এরাই সর্বোচ্চ স্তরে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই এবং ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাই। এই চারজন হলো সর্বোচ্চ স্তরের, সকলেই তাদের মুকাল্লিদ, তারা কারো মুকাল্লিদ নন। আর দ্বিতীয় স্তরে আছেন ফুকাহাদের মুস্তাহিদ ফিল মাযহাব, যেমন হানাফি মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহের দুইজন ছাত্র, ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ, ইমাম জফর রহমতুল্লাহ আলাই, তাদের সমসাময়িক ব্যক্তিগণ। তারা যদিও শাখা প্রশাখা থেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহের সাথে কোনো কোনো বিষয়ে মসলার সাথে মতবিরোধ করেছেন, কিন্তু মূলনীতিতে তারা ইমাম আজম আবু হানিফাকেই তারা অনুসরণ করছেন। তৃতীয় স্তরে আছেন ফোকাহাদের মুস্তাহিদ ফিল মাসাইল, মাসলা নিয়া তাদের মধ্যে মতপার্থক্য, যেমন ইমাম আবু বকর আল জাসাস, ইমাম তাহাবি, ইমাম হাসান কারখি, সারাখসি, হালওয়াই, ফখরুদ্দিন কাজী খান রহমতুল্লাহ আলাই, এই ব্যাপারে আরও অনেকে এর অন্তর্ভুক্ত রয়েছেন। চতুর্থ স্তরে আমি যেটা বলছিলাম ফুকাহাদেরকে আসহাবে তাখরিজ বা ডিডাকশন বলা হয়। যেমন আবু বকর কাশ্যপ রাজি, আবুল হাসান কুদরি রহমতুল্লাহ প্রমুখ। তাদের ইজতিহাদের দক্ষতা ছিল না, তবে তারা মাযহাবে ইমামদের মূলনীতি অনুসরণ করতেন। স্তর 5, এই স্তরে ফোকাহাদেরকে আসহাবে তাখরিজ বলা হয়। যেমন হেদায়া গ্রন্থ পূর্ণতা বুরহানুদ্দিন মারগিনী রহমতুল্লাহ আলাইহি ও তাদের সমসাময়িক ফুকাহাগণ, তারা রেওয়ায়তে যুক্তি ও কেয়াস দিয়ে হুকুমকে অন্য কোনো হুকুমের উপরে তারা প্রাধান্য দিতে পারতেন। স্তর 6, এই স্তরে ফোকাহাদেরকে আসহাবে তামিজ বলা হয়। উত্তম, মধ্যম, অধম, প্রকাশ্য মাযহাব, প্রকাশ্য রেওয়ায়ত, কানজুদ দাকায়েক প্রণেতা, মুখতাসার পূর্ণতা, মাজমা পূর্ণতা ইত্যাদি ফকিগণ এর অন্তর্ভুক্ত। তাদের কিতাবে শুধু ওই মতবাদ ও মসালা লিপিবদ্ধ করেছেন যা পূর্ববর্তী আলেমগণ মতামত দিয়ে গেছেন। সপ্তম স্তরে আলিমগণ মাসালার মধ্যে পার্থক্য করার ক্ষমতা তারা রাখেন না এবং ভালো মন্দের মধ্যে তফাৎ করার যোগ্যতাও তাদের নেই। তারা শুধু মাসালা শিক্ষা করবেন এবং অপরকে শিক্ষা দিবেন, ফতোয়া দেওয়ার ক্ষমতাও তাদের নাই, জায়েজ নাই।
অর্থাৎ সপ্তম স্তরের কথা বলতেছেন,
হ্যাঁ, এই সপ্তম স্তরে তারা শুধুমাত্র মাসালা শিখবেন, অপরকে শিখাবেন,
মানে যে মাসালার সমাধান দেওয়া আছে সমাধানটা পুনরাবৃত্তি করবেন আর কি,
পুনরাবৃত্তি করবেন, তারা নিজেরা কোনো ইয়া করতে পারবেন না, মাসালা উদ্ভাবন করতে পারবেন না।
ইস্তেমবাদ করতে পারবেন না আর কি।
ইমাম বুখারী, আউজাই, সাউরি, আলবানী, শায়েখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি এর অন্তর্ভুক্ত। আরও প্রমুখ অনেক আলেম আছে। আসলে ফিকাহ এমন একটি স্তর, এইখানে যা বলা হয়েছে এগুলো আমাদের মুসলিম জীবনে খুবই প্রয়োজন ছিল, কারণ Quran এবং হাদিস থেকে সব কিছু পাওয়া যায় না। যার কারণে নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এবং সাহাবা একরাম থেকে এগুলো হয়ে আসছে যে Quran এ যেটা পাওয়া যাবে তার উপরে আর কোনো দলিল প্রমাণ প্রয়োজন নাই, এটাই দলিল। এবং Quran এ যেটা পাওয়া যাবে না সেটা হাদিস থেকে এই দলিলগুলো নেওয়া হবে। হাদিসে যদি না পাওয়া যায় তাহলে গভীর জ্ঞানের অধিকারী সেই ফোকাহাগণ Quran এবং হাদিসের আলোকে তাদের জ্ঞানের ভিত্তিতে তারা একটি রায় দিবেন। এটাই হলো আসলে ফোকাহাদের স্তরের ভাগের সমাধান দিয়ে গেছেন এবং সেগুলো নিয়েই আমরা মুসলিম সমাজ আজকে চলছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আমাদেরকে চলতে হবে।
জি মোহতারাম, অত্যন্ত চমৎকারভাবে বলতেছিলেন। ফিকাহ শাস্ত্রে ইসলামের পাণ্ডিত্য যারা অর্জন করেছিলেন ওনার যে স্তরগুলো আমরা খুব চমৎকারভাবে আপনার থেকে জেনে নিলাম। আপনাকে অসংখ্য মোবারকবাদ। সম্মানিত দর্শক, আমরা ফিকাহ গ্রন্থ নিয়ে কথা বলছি। ফিকাহ গ্রন্থের সংস্কার বের করা অতীব গুরুত্বপূর্ণ বিষয় নয় কি, এ বিষয়ে আমরা আলোচনা করছিলাম এতক্ষণ, আমরা শুনতেছিলাম অত্যন্ত দলিল ভিত্তিক আলোচনা দুইজন শায়েখের কাছ থেকে। তো আজকে আমরা এ পর্ব থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।